বিজলি সমূহ মুখের হাসি চিকুন ফুটি হেসে, অপূর্ব এক সুবাস ভরা মাথার চিকুন কেশে। বিজলি সমূহ মুখের হাসি চিকুন ফুটি হেসে, অপূর্ব এক সুবাস ভরা মাথার চিকুন কেশে। বক্ষ টানা রূপের কলি চোখ বগে দর্পর, পাহাড়িয়া ঝর্ণা প্রভা সর্বদা সঞ্চল। জান্নাতীরা হইছে যেমন তাদের অনুরাগী, তারা যেমন পাটুর কথা থাকবো মিলন লাগি। হোক না যত মিলন কিংবা কাটুক না কাল যত, সর্বদা থাকবে তারা নববধূর মতন। সুবহানাল্লাহ। ও ভাইয়ের আমার, দুনিয়ার স্ত্রী এত সুন্দর বিবি বিবাহ করে আনেন, কত সুন্দর স্বাদ সারা জাম এরকম তাকে দেওয়া হয়, একদিনই চেহারা থাকে না, লাবণ্য নষ্ট হয়ে যায়, বিদ্যা হয়ে যায়, যায় কি যায় না। আর জান্নাতি স্ত্রী দান করবেন, জীবনে কোনোদিন তাদের মধ্যে বার্ধক্য আসবে না। বিজলি সমূহ মুখের হাসি চিকুন ফুটি হেসে, অপূর্ব এক সুবাস ভরা মাথার চিকুন কেশে। বক্ষ টানা রূপের কলি চোখ বগে দর্পর, পাহাড়িয়া ঝরনা প্রভা সর্বদা সঞ্চল। জান্নাতীরা হইছে যেমন তাদের অনুরাগী, তারা যেমন পাটুর কথা থাকব মিলন লাগি। হোক না যত মিলন কিংবা কাটক না কাল যত, খেয়াল করে শোনেন, হোক না যত মিলন কিংবা কাটক না কাল যত, সর্বদা থাকবে তারা নববধূর মতন। সুবহানাল্লাহ। ও ভাইয়ের আমার, জান্নাতের স্বামী স্ত্রী যতই মিলন হোক না কেন, সারা জীবন তারা নতুন বধূর মতোই থাকবেন। সুবহানাল্লাহ। তাহলে বলতেছিলাম জান্নাতের মধ্যে আমাদের স্বামী স্ত্রীর কথা, আমরা জান্নাতে যাব। ও ভাই, যদি এরকম ভাবে স্বামীও দিনদার হয়, নেক আমল কর্ণা হয়, নেক আমল কর্ণাওয়ালা হয়, মহিলাও যদি নেক আমল কর্ণাওয়ালা হয়, স্বামীর খেদমত কর্ণাওয়ালা হয়, পর্দাশীলা হয়, নামাজি হয়, এই স্বামী স্ত্রীকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, জান্নাতে চিরকাল তারা থাকবেন। হুম ওয়া আজওয়াজুহুম ফি জিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন। সে এবং তার স্ত্রীরা জান্নাতে সুশীতল ছায়ায় সুসজ্জিত আসনে বৈশা থাকবে। এইবার স্ত্রী ডেকে ডেকে বলবে, স্বামী গো, চলুন আমাদের জান্নাতের জমিনগুলো একটু ভ্রমণ করি। সুবহানাল্লাহ। ও ভাইয়ের আমার, স্বামীকে নিয়ে জান্নাতের জমিনে ভ্রমণ করবে। এমন সময় দেখা যায় মেশকম্বরের ঘ্রাণ জান্নাতের ভিতর থেকে প্রবাহিত হচ্ছে। সুবহানাল্লাহ, কি তো সুন্দর ঘ্রাণ কই থেকে বের হচ্ছে। তখন জান্নাতের জমিনের মধ্যে নাক লাগিয়ে দেখবেন জান্নাতের জমিন থেকে মেশকম্বরের ঘ্রাণ বের হইতেছেন। সুবহানাল্লাহ। ও ভাইয়ের আমার, স্ত্রীকে নিয়ে দেখবে মধুর নদী প্রবাহিত হইছে।
মধুর নদী প্রবাহিত হয়েছে। ও ভাইয়েরা আমার, দুনিয়ার নদীর তো কুল আছে, কাছার আছে, আর জান্নাতের নদীর মধ্যে কোনো কাছার থাকবে না ভাইয়েরা আমার। এরকমভাবে নদী প্রবাহিত হয়ে গেছে, দুধের নদী প্রবাহিত হচ্ছে, মধুর নদী প্রবাহিত হচ্ছে ভাইয়েরা আমার। কিরকম স্বামী স্ত্রী মন কেমন দুধ খাইবে, সুবহানাল্লাহ, মন কেমন দুধ খাইবে। অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ তাআলা জান্নাতে এদেরকে দান করবেন। জান্নাতি স্বামী স্ত্রীকে আল্লাহ তাআলা অগণিত নিয়ামত দান করবেন। কত নিয়ামত দিবেন? কতর তরাতর কত নিয়ামত সেতায় আছে তার, তর তরাতর কত নিয়ামত সেতায় আছে তার, আল্লাহ ছাড়া হিসাব কিতাব কেউ জানে না আর। জান্নাতে এত নিয়ামত দান করবেন, এত নিয়ামত আল্লাহ তাআলা দান করবেন। ও ভাই, ঈমান আনার কারণে, ঈমানের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, আর আমলের বদলা জান্নাতের নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা চিরসজ্জিত করে দিবেন। সুবহানাল্লাহ। কতর তোরা তোর কত নিয়ামত সেতায় আছে তার, আল্লাহ ছাড়া হিসাব কিতাব কেউ জানে না আর। সুবহানাল্লাহ। জান্নাতে মধুর নদী প্রবাহিত হবে, দুধের নদী প্রবাহিত হবে। ও ভাই, স্বামী স্ত্রী মন কেমন দুধ খাইবে, মন কেমন মধু খাবে রে ভাইয়ের আমার। তাহলে কি হবে? কই রকম এই খানাগুলো খাবে, এগুলো কি প্রস্রাব পায়খানা হবে কিনা প্রশ্ন আসে কিনা বলেন? প্রশ্ন আসে না? জান্নাতীরা খাইবে সেতাই নানান রকম খানা, জান্নাতীরা খাইবে সেতাই নানান রকম খানা, হইবে না গো তব তাদের প্রস্রাব পায়খানা। জান্নাতে মধুর নদী, দুধের নদী, এরকম ভাবে হাউসে কাউসারের নদী প্রবাহিত হবে, এইগুলা জান্নাতীরা খাবে। জান্নাতীরা খাইবে সেতাই নানান রকম খানা, হইবে না গো তব তাদের প্রস্রাব পায়খানা। তাহলে কি হবে এই খানাগুলা? যে খানাগুলা যে খাবো এগুলা কি হবে তাইলে? কবির ভাষা বলেন যে অর্পেরে ডেকুর বাহির হইতে করব সুবাসিত, অর্পেরে ডেকুর বাহির হইতে করব সুবাসিত, এতে তাদের ক্ষুধা লাগবে আগের মতন। সুবহানাল্লাহ। জান্নাতীরা জান্নাতি খানা খাবে। ও ভাইয়েরা আমার, জান্নাতে কোনো প্রস্রাব পায়খানার জায়গা নাই। জান্নাতীরা জান্নাতি খানা খাবে, ডেকুর মারবে, খুশবু হিসাবে খানাগুলো বের হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে বলতেছিলাম, যে কথা শুরু করছিলাম ওইখানে একটু আগায় বলতেছিলাম, ইমানদারে যখন মৃত্যুর সময় গণায় আসে, প্রথমতে কি দেখানো হয় বলছিলাম? জাহান্নাত, জান্নাত তাকে দেখানো হয়। ইমানদার যেদিন মৃত্যুবরণ করবে তখন প্রথম তাকে জাহান্নাম দেখানো হয়। দেখানোর পরে বলেন যে তুমি নেক আমল করার কারণে এই জায়গাটা আল্লাহ তোমার দর তোমার নাম থেকে কাইটা দিছে। এরপরে জান্নাত দেখানো হয়। জান্নাত দেখানোর পরে বলেন, এই আল্লাহর বান্দা জান্নাতি শুনো, এইটাই তোমার স্থান।
চিরকালের জন্য তুমি এই জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। আর কোন বদকার যখন মৃত্যুর সময় ঘনায় আসে, বদকার লোকের যখন মৃত্যুর সময় ঘনায় আসে, তখন তাকে প্রথম এরকমভাবে কি দেখানো হয়? জান্নাত দেখানো হয়। খেয়াল করেন কিন্তু বয়ানটা কি বলছি, যে বদকার মৃত্যুর সময় আগে কি দেখানো হয় বলেন ভাই? জান্নাত দেখানো হয়। জান্নাত দিকে আনন্দ ফুর্তি করতে থাকে। এরপরে বদকারকে বলে দেওয়া হয়, এই শোনো, আল্লাহর নবী যে দিন নিয়ে দুনিয়াতে গিয়েছিলেন, এই দিন মোতাবেক তুমি জীবনটা চালাও নাই, সেই জন্য বিশাল এই নিয়ামত জান্নাতের জায়গা তোমার আমল নামাতে কাইটা দেওয়া হয়েছে। এরপরে তাকে জাহান্নাম দেখানো হয়। জাহান্নাম যখন দেখানো হয়, বলা হয় আল্লাহর নবী যে দিন নিয়ে তোমাদের কাছে গিয়েছিলেন, এই দিন মোতাবেক তুমি জীবনটা চালাও নাই, এই জন্য তোমার এই ঠিকানা জাহান্নাম, ঢুকো চিরকালের জন্য কেউ এই জাহান্নামে ঢুকবে রে ভাই। ও ভাইয়ের আমার, দুনিয়ার আগুন এসছে এরকম উনসত্তর গুণ বেশি তেজ জাহান্নামের আগুন রে ভাইয়ের আমার। ওই জাহান্নামের আগুন থেকে আমাদের বাঁচতে হবে কি হবে না বলেন? বাঁচতে হবে কি হবে না? সেই জন্য ভাইয়ের আমার, দুইটা কাজ করলে আল্লাহ রাজি হবে, মৃত্যুর সময় আল্লাহ রাজি হবে, তার ঠিকানা জান্নাত হবে। এক নাম্বার কাজ, নেক আমলের দ্বারা আল্লাহ তাআলাকে রাজি করা লাগবে। কি করা লাগবে? নেক আমলের দ্বারা আল্লাহকে রাজি করা লাগবে। দুই নাম্বার কাজ, আল্লাহ ইবাদত দ্বারা রাজি হয়ে যায়, আর যদি গুনাহ হয়ে যায় তো আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়। গুনাহ যদি হয়ে যায় তওবা করবে। কথা বুঝে আসছে ভাইয়ের আমার? তওবা দ্বারা আল্লাহ পাককে রাজি রাখা। সুবহানাল্লাহ।
আশা ছেড়ে সব কিছু ছেড়ে আমাদের সাথে হাঁটবি চল।